মামুর ব্যাটারা ডায়লগ মারায় ফার্স্ট, বলে ভারত দখল করে নেবে। মামুর ব্যাটারা, একবারও কি ভেবেছিস তোরা তোদের দেশের বিপিএল খেলার যে টুর্নামেন্ট হয়, সেই টুর্নামেন্টে তোরা স্যালারি দিতে পারিস না প্লেয়ারদের, তাই বিদেশি প্লেয়াররা না খেলে ঘরে বসে থাকে। তোরা কিনেছিস বিদেশি প্লেয়ারদের, সেই বিদেশি প্লেয়ারদের টাকা দিতে পারিসনি বলে সেই বিদেশি প্লেয়াররা মাঠেই নামেনি। তোদের বিপিএল খেলার এই অবস্থা, আর তোরা ভারত কেনার স্বপ্ন দেখিস। মামুর ব্যাটারা, তোদের কত বড় ক্ষমতা, কত বড় কলিজায় জোর, আমি এই জিনিসটা ভেবে পাই না। ভারতের একটা প্লেয়ার কেনা হয় 27 কোটি টাকা দিয়ে, আর একটা প্লেয়ারের 27 কোটি টাকা দিয়ে বাংলাদেশের 5 বছর বিপিএল চালাতে পারবি, সম্পূর্ণ বিপিএল চালাতে পারবি 5 বছর। আর তোরা ভারত কেনার স্বপ্ন দেখিস। ভিখারি আছিস, ভিখারি থাক, ভিক্ষা করে খাচ্ছিস, ভালো থাকিস, ভারতের কাছ থেকে ভিক্ষা নিস, ভালো থাকিস, ভিক্ষা করে বেঁচে থাক, কিন্তু এই ধরনের স্বপ্ন দেখিস না যে ভারতকে কিনে ফেলবি।